হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন। তার হৃদয়ে নবীর ভালোবাসা এত বেশি ছিল, তিনি দৈনিক আল্লাহর নবীর সাথে থাকতেন, কথা বলতেন, আলাপ আলোচনা করতেন। এটা ছাড়া এটা তার প্রত্যেক দিনের রুটিন ছিল, এটা সে প্রত্যেক দিন করত। সে যত ব্যস্ত থাক না কেন, সে যত কাজের উপরে থাক না কেন, সব কর্মব্যস্ততা ভুলে গিয়েও আল্লাহর নবীর সাথে দেখা করতেন, সাক্ষাৎ করতেন, কথা বলতেন, আলোচনা করতেন। আলোচনা কিসের করতেন? দিনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন, ইসলামের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতেন, পর্যালোচনা করতেন, আল্লাহ নবীর কাছ থেকে জানতেন, নিজে আমল করতেন, মানুষদেরকে আমল করার জন্য উৎসাহ করতেন, মানুষদেরকে উৎসাহ করতেন। এত ভালোবাসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার দিলের ভিতরে সে লালন করেছিলেন। একদা তিনি ভাবলেন, আমরা সবাই মরণশীল, আমাদের মৃত্যু হবে, আমরা মরে যাব, আমরা চলে যাব, ইহকাল ছেড়ে পরকালে চলে যাব। পরকালে যেদিন আমি চলে যাব, আল্লাহ তাআলা নাবিকে নাবি হিসাবে উচ্চ মাকাম দান করবেন। নাবিদের স্থানটা জান্নাতে সবার উপরে, আল্লাহ নাবিদেরকে জান্নাতের উচ্চ আসনে আসন্নিত করবেন। আর আমি একজন সাহাবী, আমি আমার আমল দিয়ে যদি জান্নাতে যেতে পারি, তাহলে সেই জান্নাতে গিয়ে আজ যেইভাবে যখন মন চায়, যেভাবে মন চায় আল্লাহ নবীর সাথে দেখা করি, রাত্রে দেখা করি, সকালে দেখা করি, বিকালে দেখা করি, কিন্তু যেই দিন আল্লাহ আমাকেও এই পৃথিবী থেকে নিয়ে নেবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবেন, আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে রাজি হয়ে সন্তুষ্ট হয়ে আমাকে জান্নাতে দেন, তাহলে আমি একটা জান্নাতে থাকবো, আর নবী হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সর্বোচ্চ স্থানে। সেই দিন মন চাইলেও প্রতিদিন নবীর সাথে দেখা করা আমার পক্ষে সম্ভব হবে না। তিনি নবীর ভালোবাসাটা কতদিনে ধারণ করেছিলেন, নবীর ভালোবাসা তার ভিতরে কত ছিল, এত কঠিন ভালোবাসা। তিনি ভাবছেন, এমনকি একদা তিনি অনুপস্থিত, আল্লাহ নবী খোঁজ নিলেন, সাওবান তো দৈনন্দিন আমার কাছে আসে, সাক্ষাৎ করে কথাবার্তা বলে, আজকে তো আসে না। খোঁজ নিয়ে দেখা গেল তিনি এই এই চিন্তিত অবস্থায় যে আমি আজকে আল্লাহ রসুলের দরবারে যখন মন চাই তখন চলে যেতে পারি, সেই দিন তো আমার পক্ষে এইভাবে সম্ভব হবে না। আল্লাহ নবীর সংবাদ পেয়ে আসলেন, আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন ঘটনা কি। আল্লাহ নবীর দরবারে এসে সে কাঁদছেন, চোখ দিয়ে পানি ঝরাচ্ছেন। আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন, সাওবান, কারণ কি? তিনি আল্লাহ নবী ঘটনা খুলে বললেন, রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা আমার দিলের ভিতরে গেঁথে গেছে, আপনাকে আমি আমার জীবনের থেকে ভালোবাসি, আপনাকে আমি আমার এই প্রাণের থেকেও বেশি ভালোবাসি, এই জন্য আপনার কাছে আমি দৈনন্দিন দেখা সাক্ষাৎ করি। কিন্তু এমন একদিন আসবে যেদিন আপনি আমি দুনিয়া থেকে কেউ থাকবো না, চলে যাবো এই দুনিয়া ছেড়ে। আল্লাহ আপনাকে নবী হিসেবে একটা উচ্চ স্থান দান করবেন, আর আমি একজন সৎ বান্দা যদি হতে পারি, যদি আমি আমল করতে পারি, এই আমল দিয়ে হতে পারে জান্নাতে যাব, কিন্তু প্রত্যেকটা দিন আপনার সাথে এইভাবে মন চাইলে, যখন মন চাইবে তখন দেখা করা সম্ভব হবে না। আল্লাহ নবীর কাছে কোনো জবাব নেই। আল্লাহ নবী কি বুঝ দেবেন, উত্তর নেই। এরই প্রেক্ষিতে আয়াতটা নাজিল হয়েছে, এরই প্রেক্ষিতে আয়াতটা নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ঊনসত্তর নম্বর আয়াতটা সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার প্রতি লক্ষ্য করে নাজিল করেছে। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন, তিনি একদা বিশ্ব নবী আর তার নিজের ভিতরে একটা গবেষণা করলেন, চিন্তা ভাবনা করলেন যে আমি আজকে বিশ্ব নবীকে এত ভালোবাসি, আল্লাহর নবীর ভালোবাসা এত আমার দিলে, আমার যখন মন চাই তখন বিশ্ব নবীর দরবারে গিয়ে বিশ্ব নবীর সাথে আমি বসে থাকি, কথাবার্তা বলি, আলাপ আলোচনা করি। কিন্তু আল্লাহ তাআলা যেই দিন নবীকে এই দুনিয়া থেকে উঠায় নেবেন, যেই দিন আমি সাওবান আমি একজন বান্দা হিসাবে দুনিয়া থেকে চলে যাব, এই দিন তো আল্লাহ নবীকে নবীদের আসনে উচ্চ আসনে আসন্নিত করে দিবেন। আর আল্লাহ পাক যদি আমাকে খুশি হয়ে রাজি হয়ে আমার আমলের বিনিময়ে জান্নাতে দেন, ওই জান্নাত থেকে নবীদের আসন, নবীদের মর্যাদা যে আসনে, যে উচ্চ মাকামে, সেখানে গিয়ে প্রত্যেক দিন নবীর সাথে দেখা করা আমার পক্ষে সম্ভব হবে না। তাই তো তিনি ভাবলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে আল্লাহ নবী তাকে এই কারণ জিজ্ঞাসা করলেন, সে কাঁদছেন। আল্লাহ নবীকে কারণ খুলে বললেন। বিশ্ব নবী কোন উত্তর দিলেন না। প্রতি মুহূর্তে কিছুক্ষণ যেতে না যেতে হযরতে জিবরাইল মারফত ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সে কথাই কোট করেছেন, জিবরাইল নবীকে জানিয়ে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী আপনি যাদের দিলের ভিতরে এত মহব্বত, যারা আল্লাহকে এত বেশি ভালোবাসে, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসে, যাদের দিলের ভিতরে নবীর ভালোবাসা এত বেশি, যারা নবীকে এত বেশি ভালোবাসে, ওই সমস্ত লোকগুলোকে শোনায় দেন, ওই সমস্ত লোকগুলোকে জানায় দেন, ওই সমস্ত লোকগুলো আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের সাথে জান্নাতে থাকতে পারবে। আল্লাহ যাদের প্রতি এই দুনিয়াতে নিয়ামত দান করেছেন, ওই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সাথে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জান্নাতে থাকার ব্যবস্থা করে দিবেন, যারা তাদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে সর্বদা নবীর ভালোবাসা জাগ্রত করে রাখতে পেরেছে। প্রিয় দেশবাসী আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে চার শ্রেণীর লোককে নিয়ামত প্রাপ্ত বলে ঘোষণা করেছেন এই দুনিয়াতে। যারা এই দুনিয়াতে নিয়ামত প্রাপ্ত হয়েছেন, যাদেরকে আল্লাহ দুনিয়াতে নিয়ামত দিয়ে ধন্য করেছেন, এই সমস্ত লোকদের মধ্যে সর্বপ্রথম তারা হলো নবীগণ। তার মানে যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা তাদের অন্তরের ভিতরে, দিলের ভিতরে লালন করবে, সংরক্ষণ করবে, যারা নবীর ভালোবাসাকে নিজের জীবনে ধারণ করবে, সব কিছুর চাইতে নবীকে বেশি ভালোবাসবে, প্রাধান্য দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত লোকগুলোকেই নবীদের সঙ্গে জান্নাতে দিয়ে দিবে। আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ বলছেন যে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সাথে তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। আর এই দুনিয়ায়, এই পৃথিবীতে নিয়ামত প্রাপ্ত ব্যক্তি সর্বপ্রথম যারা, এই পৃথিবীর সব থেকে বেশি নিয়ামত প্রাপ্ত ব্যক্তি যারা, তারা হচ্ছেন নবী এবং রাসূলগণ। আল্লাহ তাআলা দুনিয়াতে এদেরকে নিয়ামত দিয়েছেন, নিয়ামত দিয়ে ধন্য করেছেন, এদের সাথে আল্লাহ তাআলা থাকার ব্যবস্থা করে দিবেন। বলেন, যদি আমি আপনি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা আমার দিলের ভিতরে লালন করি, ধারণ করি, যদি আমি আল্লাহ এবং তার রাসূলকে আমি মহব্বত করি, ভালোবাসি, তাহলে আমার থাকার জায়গা কোথায়? জান্নাতে, নাবিদের স্তরে, নাবিদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা নিয়ামত প্রাপ্ত এই দুনিয়ায়, যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, তারা হলো, রব্বুল আলামিন বলেন, তারা হলো ওয়াস-সিদ্দিকিন, দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো দুনিয়াতে নিয়ামত প্রাপ্তদের মধ্যে তারা হলো সিদ্দিক। যারা সিদ্দিক কাদেরকে বলা হয়? যাদের সামনে একটা কথা শরীয়তের বলা হয়েছে আর ওই কথাটাকেই একান্ত চিত্তে সেটাকে সত্য বলে সত্যায়ন করেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে আল্লাহ নবী সিদ্দিক উপাধি দিলেন। আল্লাহ নবী মেরাজ থেকে ঘুরে আসলেন, আল্লাহ নবী মেরাজ থেকে ফিরে আসলেন। মেরাজ থেকে ফিরে এসে সকালবেলা সেই দিন আবু জেহেল বললেন, ও মোহাম্মদ, আজকে কি কোনো ঘটনা আছে, কোনো নতুন কথা আছে তোমার কাছে? বিশ্বনবী বললেন, হ্যাঁ অবশ্যই আমার কাছে ঘটনা আছে, কথা আছে। আল্লাহ আমাকে মদিনা থেকে নিয়ে গেলেন বাইতুল মাকদাসে, সেখান থেকে আমাকে ঊর্ধ্বে নিয়ে গেলেন সপ্তম আকাশে। আমি সেখানে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম, কথাবার্তা বললাম, আমাকে এই দিল এই দিল, বিস্তারিত বিবরণ রয়েছে। সেখান থেকে আমি ফিরে আসলাম। এবার তো আবু জাহেল পুরোটাই অবাক হয়ে গেলেন। এতদিন মোহাম্মদ একটু হলো পাগল ছিল, কিন্তু আজকে মনে হলো এই লোকটা পুরোপুরি পাগল হয়ে গেছে। কি যেন বলে, এক রাতে এত কিছু হলো, এত কিছু সম্ভব, আবার ফের এখানে আসে বসে আছে, এটা কি সম্ভব? আবু জেহেল বুঝলেন যে আল্লাহর নবী সবথেকে কাছের লোক, যিনি আল্লাহর নবীর সর্বদা সঙ্গে থাকেন, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি সিদ্দিক হননি, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কে? আবু জাহাল। এরপরে গিয়ে ঘটনা বললেন যে এই এই কথা মোহাম্মদ, আমরা তো ভাবতাম যে বেচারি কিছু হলেও ভুল ভালো তো বলে, কিছু হলেও সঠিক কথা বলে মাঝে মিশালে, কিন্তু আজকে পুরোটাই দেখলাম শুধু ভুল আর ভুল বলে। এরপরে আবু বকর জিজ্ঞাসা করছেন, আবু জেহেল, কথা কি সত্য? তুমি কি নবীর মুখ থেকে শুনে এসেছো? বলছে, আমি এক্ষুনি শুনে এলাম। আবু জেহেল উত্তরটা দিলেন, আবু জেহেল শুনে রাখো, যদি আমার নবীর মুখ থেকে এমন কথা বের হয়ে থাকে, তিনি সত্যিই তোমাকে এই কথা বলে থাকে, তাহলে আমার নবী সত্য কথা বলেছে, এতে কোনো সন্দেহ নাই। নবীর কাছ থেকে যদি তুমি শুনে এসে থাকো, তাহলে আমার নবী সত্য কথা বলেছে, এতে কোনো প্রকারের সন্দেহ নাই। আমি এই কথাতে মোটেও সন্দেহ পোষণ করি না। আল্লাহ নবীর কাছে যে ঘটনা বলা হলো, আল্লাহ নবী সেই দিন হযরত আবু বকরকে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা উপাধি দিলেন, সেটার নাম হচ্ছে সিদ্দিক। সেদিন থেকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে গেলেন আবু বকর সিদ্দিক। যা সত্যকে শুনে মেনে নেয়, কোনো সন্দেহ ছাড়া, কোনো প্রকারের অসৎ ছাড়া, যা সত্যটাকে, হকটাকে, সত্য কথাটাকে শুনে মেনে নেয়, এতে দ্বিমত পোষণ করে না। এরাই হচ্ছে সিদ্দিক। আল্লাহ তাআলা এদের সাথে এই শ্রেণীর নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের সিদ্দিক তো সবাই হতে পারে না, এই গুণ অর্জন করা সবার পক্ষে সম্ভব না। আমার কাছে যদি এসে কেউ একটা কথা বলে যে অমুক মাওলানা একটা কথা বলেছে, তা আমার এই কথাটা সংশয় থেকে যেতে পারে যে আসলে বলেছে কিনা, এটা হয় কি করে, এটা মানা যায় কি করে, এরকম হতে পারে কি করে, এরকম বিভিন্ন সময় আমাদের কাছে মানে কথার ভিতরে অসহসা চলে আসে। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক চুল পরিমাণও সন্দেহ করলেন না যে নবী যদি বলেই থাকে আর নবীর মুখ থেকে যদি সত্যিকার এই কথা বের হয়ে থাকে তাহলে এটাই সত্য, আমি এটাতে দ্বিমত পোষণ করতে পারি না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সিদ্দিকদের সাথে জান্নাতে দেবেন যারা দুনিয়াতে নবীকে ভালোবেসেছে, নবীর মহব্বতকে দিলের ভিতরে লালন করেছে, যারা তাদের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবেসেছে। আমরা তো আশা করি আমরা জান্নাতে যেতে চাই, আমরা জান্নাতে যাব, এই আশা নিয়ে, বড় একটা আশা নিয়ে, আশার এক প্রদীপ নিয়ে বসে আছি, জান্নাতে চলে যাব, জান্নাত পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতে যাওয়ার মাপকাঠি হলো তোমার নবী। যদি নবীকে তোমার জীবনের থেকে ভালোবাসতে পারো, যদি নবীকে দেখে দেখে চলতে পারো, যদি নবীকে তোমার দিলের ভিতরে ধারণ করতে পারো, যদি নবীকে তুমি মহব্বত করতে পারো, যদি নবীর কথাগুলোকে অনুসরণ করে চলতে পারো, অনুকরণ করে চলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তোমাদেরকে সম্মানিত করব, তোমাদেরকে নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের সাথে জান্নাতে দিয়ে ধন্য করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের এটা ভাষা। আপনি চিন্তা করেন, আপনি একটু নিজেকে নিয়ে গবেষণা করেন, একটু বুঝেন যে আপনার দিলের ভিতরে নবীর মহব্বত কতটুকু। আমি যদি আপনাকে বলি কষ্ট পাবেন, হক কথা বলতে গিয়ে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক, হক কথা শুনতে গিয়েও কষ্ট পাওয়াটাও স্বাভাবিক। কেন? আপনি নবীর মহব্বত দিলে লালন করেন, নবীর মহব্বত, নবীকে ভালোবাসেন, অথচ আপনিও এই আশা নিয়ে বসে আছেন যে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, আমি আল্লাহর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতে চাই। এই আশা নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করি, কিন্তু একটু স্বার্থের উল্টো হলে, আমার স্বার্থের উল্টো হলে, সেই কথা নবীর হলেও সেটাকে সরে দিতে আমি একটুকু দ্বিধাবোধ করি না। জাস্ট আমি একটা উদাহরণ দিই, অনেক উদাহরণ আছে, অনেক কথা বলার আছে, এত সময় নাই, বলবো কি করে। আপনি দেখেন, আপনি বলছেন আমি আল্লাহ নবীর মানে ভালোবাসা দিলে ধারণ করি। আল্লাহ নবী বলছেন, তোমরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করছেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না, পাঞ্জাবি যত লম্বাই হোক, টুপি যত উঁচাই হোক, গায়ে যত বড় আলখাল্লা থাকুক, দাড়ি যত লম্বা হোক, আমি যতই দীর্ঘ সময় নামাজ পড়ি, আমি দীর্ঘ সময় ধরে তাহাজ্জুদ পড়ি, আমি অনেক ভালো ভালো দান সাদকা করি, আল্লাহ নবীর হাদিস এটা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ নবী বলছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিলের ভিতরে তার ছেলে সন্তান, পিতামাতা এবং সমগ্র মানুষের কাছে সবার চাইতে আমি প্রিয় না হব। কথা বুঝেননি? আল্লাহ নবী বলছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিলের ভিতরে তার ওয়ালাদিহি, তার ছেলে, তার পিতামাতা, তার স্ত্রী, তার মানে আত্মীয় স্বজন, এক কথায় গোটা দুনিয়ার সমস্ত মানুষের চাইতে একজনের ভালোবাসা বেশি থাকা লাগবে, হওয়া লাগবে, তিনি কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের দিলের ভিতরে মহব্বত থাকে কার? কার? আমি আর গেলাম না নিচে, আমি আর একটু নিচে গেলাম না, কষ্ট পাবেন। আমি গেলাম না নিচে, কষ্ট পাবেন, কষ্ট পাবেন। আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না, একটু মাত্র আমি ইঙ্গিত দিলাম, ইশারা দিলাম, যদি বুঝে থাকেন বুঝে নেবেন, ধরে নেবেন। আরেকটা কথা বলি, এটা একটু কষ্ট পাবেন, একটু কষ্ট পাবেন। আপনি এখন বলবেন মসজিদে এসেছেন, নবীর আদর্শ গ্রহণ করে এসেছেন, কিন্তু একটা আদর্শ এখনো দেখছি অনেক বড় মানুষেরও ফাঁকা, সেটা হচ্ছে মুখের দাড়ি। চেয়ে চেয়ে একেবারে লেভেল করে এসেছেন। এটা কি? এটা নবীর ভালোবাসা? এতে আপনি নবীকে মহব্বত করেন? আল্লাহ নবীর সুন্নাহ আপনার ভিতরে নেই, তা আপনি ভালো ভালোবাসবেন কি দিয়ে? আল্লাহ তাআলা বলছেন নবীর অনুসরণ, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা। যদি মনে করেন জান্নাতে যাব, তিতা হলেও মিঠা হলেও, কষ্ট হলেও কষ্ট না হলেও, নির্দ্বিধায় একজনকে মেনে নিতে হবে, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পক্ষে গেল বিপক্ষে গেল, খারাপ লাগলেও ভালো লাগলেও, কষ্ট হলেও কষ্ট না হলেও, একজনকে মানতে হবে, একজনকে দেখে চলতে হবে, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মহব্বত, তার ভালোবাসা দিলের ভিতরে লালন করতে হবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরেক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে নিয়ামত দান করেছেন, তারা হচ্ছেন ওয়াশ-শুহাদা, তারা হচ্ছে শহীদ, যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েমের জন্য, দ্বীনের জন্য লড়াই করতে গিয়ে তার বুকের তাজা রক্তটুকু বিলিয়ে দিয়েছেন, দ্বীনের জন্য নিজেকে শেষ করে ফেলেছেন, কোনো কিছু চিন্তা না করে শুধু দ্বীনের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। ওই শহীদ ব্যক্তিরা দুনিয়ায় নিয়ামত প্রাপ্ত। সবাই শহীদের মর্যাদা পায় না, সবাইকে আল্লাহ শাহাদাত দেন না, সবাই শহীদ হিসাবেও আল্লাহর কাছে কবুল হন না। যাদের প্রতি আল্লাহর বিশেষ দয়া, খাস নিয়ামত রয়েছে, সেই ব্যক্তিরাই শুধুমাত্র শহীদের পদমর্যাদা লাভ করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যে লোকগুলোকে নিয়ামত দিয়েছেন তার মধ্যে তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে যারা শহীদ হয়েছে, যারা শাহাদাত বরণ করেছে। এই সমস্ত লোকগুলোর প্রতি আল্লাহ তাআলা নিয়ামত দান করেছে। আর এই নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের সাথে থাকবেন ওই সমস্ত লোকগুলো যারা তাদের দুনিয়াতে বিশ্ব নবীকে বেশি ভালোবেসেছিল, বিশ্ব নবীর আদর্শ জীবনে ধারণ করেছিল, যারা বিশ্ব নবীর মহাব্বত নিজের ভিতরে লালন করেছিল, ওই সমস্ত লোকগুলো কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন এদেরকে শহীদদের সাথে জান্নাতে দিয়ে ধন্য করে দেবে। আপনি একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, চিন্তা করলেই উত্তর আপনার থেকেই বের হবে। আমরা তো বলি, আপনারা শোনেন আমার বলা কথাগুলো, আমাদের বলা কথাগুলো আপনি একটু বোঝার চেষ্টা করেন, একটু আপনি এগুলোকে নিয়ে গবেষণা করেন, একটু চিন্তা ভাবনা করেন যে আল্লাহ তাআলা এইভাবে বলছেন, আসলে এই কথাগুলোর গুরুত্ব কি? আপনি কখনো ভেবেছেন? না, ভাবেননি। শোনার কাম শোনেন, আবার ব্যাস নামাজ শেষ হলে চলে যান। চলে গেলেন তো গেলেনই, কথা যা শুনেছিলেন সেগুলোকে বিদায় করে দিয়ে তারপরে আপনি আপনার কর্মব্যস্ততায় ব্যস্ত হন। এই হচ্ছে আমাদের নীতি, এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। এটা হলে চলবে না, এটা হলে সফলতা আসবে না, এটা হলে সফলতা লাভ করতে পারবেন না। সফলতা লাভ করার, সফলতা পাওয়ার মাপকাঠি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব সময় দিলে তার ভালোবাসা থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যাদেরকে নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত প্রাপ্ত হিসাবে ঘোষণা করেছেন। তারা হলো ওয়াস-সালিহিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৎ কর্মশীল বান্দা এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না থাকলে আপনি সৎ কর্ম করতে পারেন না, ভালো কাজ করতে পারেন না। আল্লাহর পক্ষ থেকে এটা একটা বড় নিয়ামত যে আল্লাহ তাআলা এদেরকে নিয়ামত দিয়েছেন, খাস করে সৎ বান্দা হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সৎ বান্দা এই সমস্ত লোকগুলোর সাথে জান্নাতে যাবে, যারা নবীকে মহব্বত করে, যারা নবীকে ভালোবাসে, যাদের ভিতরে আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত রয়েছে যাদের অন্তরের ভিতরে, ওই সমস্ত লোকগুলো সৎ কর্মশীল লোকদের সাথে জান্নাতে থাকবে। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে শুনিয়ে দিলেন, ওয়া হাসুনা উলাইকা রফিকা। রব্বুল আলামিন বলেন, এই সাথীরা কতই না উত্তম হবে। এই সাথীগুলো যদি আমরা জান্নাতে পাই, এটা আমাদের জন্য জীবন ধন্যের না? এগুলো আমাদের জন্য ভালো দিক না? আল্লাহ বলছেন, এই সাথীরা কতই না উত্তম তোমাদের সাথী হিসাবে, এরা কতই না উত্তম তোমাদের সাথী হিসাবে তোমরা পাবে। নবীদের সাথে জান্নাতে পাওয়া, জান্নাত পাওয়া, নবীদের সাথে জান্নাতে থাকা, এটা কম বড় নিয়ামত না, এটা কম বড় আল্লাহর পক্ষ থেকে দয়া না, এটা বিশেষ দয়া, আল্লাহর খাস দয়া আল্লাহ তাআলা আমাদেরকে দেবেন যদি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে অনুসরণ করে তার ভালোবাসা আমরা আমাদের দিলের ভিতরে লালন করতে পারি, যদি তাকে আমরা ভালোবাসতে পারি। সম্মানিত মুসাল্লিয়ান কেরাম, আপনাদেরকে ছোট্ট করে আমি একটা নসিহা উপদেশ দিয়ে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। উপদেশটা হলো এই, আমরা আমাদের জায়গা থেকে ইবাদত করি, সাধ্য অনুযায়ী আমরা ভালো কিছু করার চেষ্টা করি, করি তো এই ভালো কিছু করার চেষ্টা যে আমরা করি, এটা ভালো দিক। কিন্তু আরেকটা দিক আমাদের মানে খামতি রয়েছে, সেটা হচ্ছে সর্বোপরি আপনি কাকে কাকে দেখে কাকে দেখে আপনি চলছেন, এটা কিন্তু আপনাকে সর্বোপরি আপনার দিলের ভিতরে আনতে হবে। কাকে দেখে, কাকে আপনি দেখে চলছেন, কাকে আপনি অনুসরণ করছেন, কার মহব্বত ভালোবাসাটা আপনার দিলের ভিতরে রেখেছেন। অনেক মানুষ, লজ্জা নয়, হক জানতে হবে। আপনি আপনার মাথা থেকে শুরু করে নিয়ে পায়ের তলা পর্যন্ত সব জায়গাতেই একটা জিনিস দেখবেন যে সব জায়গাতে একজনকে আপনাকে ফলো করতে হচ্ছে, তিনি কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলবেন কার আদর্শ গ্রহণ করে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। চলবেন কার আদর্শ দেখে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি যে ঘুমাবেন কার আদর্শে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যে ঘুম থেকে জাগবেন কার আদর্শে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আপনি যে খাবেন কার আদর্শে? আপনি যে ইনকাম করবেন কার আদর্শ দেখে? আপনি ব্যবসা করবেন কার আদর্শ দেখে? চাকরি করবেন কার আদর্শ দেখে? মেলা কথা আছে, আমি ছোট্ট।